জাদু তো আছে, বিশ্বাস করবেন, কিন্তু জাদুর প্রতি আপনি আকৃষ্ট হয়ে যান, জাদু নিয়ে কাজ করেন, আমি এই জন্য উৎসাহিত করার জন্য আমি আলোচনা করতে দাঁড়াই নাই। জাদু যে খারাপ কিছু করে, সেখানে সাবধান করার জন্য দাঁড়িয়েছি। জাদু এক অদৃশ্য শক্তি। আল কোরআনে আল্লাহ তাআলা এই শক্তির ব্যাপারে মানুষদেরকে সতর্ক করেছেন, সাবধান করে দিয়েছেন। সূরা বাকারা, আল্লাহ তাআলা বলেন, ওয়াত্তাবাউ মা তাতলু শায়াতিনু আলা মুলকি সুলাইমান। আর সুলাইমানের রাজত্বে শয়তানরা যা আবৃত্ত করত। শয়তানরা কারা? কারা? কাদের কথা বলা হয়েছে? আল্লাহ তাআলা বলতেছেন, সুলাইমানের রাজত্বে শয়তানরা যা পড়ত, আবৃত্ত করত, তারা তার অনুসরণ করেছে। ওই সময়ের মানুষরা তার অনুসরণ করেছে। তারা কারা? তাদের পরিচয় আল্লাহ তাআলা পরবর্তীতে দিচ্ছেন। ওয়ামা কাফারা সুলাইমান ওয়ালাকিন্নাশ শায়াতিনা কাফারু ইউআল্লিমুনান নাসাস সিহরা। সুলাইমান কুফরি করেনি, বরং শয়তানই কুফরি করেছিল। ইহুদিরা দাবি করে সুলাইমান আলাইহিস সালাম ছিলেন জাদুকর। আল্লাহ তার জবাব দিচ্ছেন যে সুলাইমান জাদু করে নাই, সুলাইমান আলাইহিস সালাম কুফরি করে নাই। কুফরি কারা করেছিল? শয়তানরা করেছিল। আর তারা মানুষকে শিক্ষা দিত জাদু। কি শিক্ষা দিত? ওয়ায়ুআল্লিমুনান নাসাস সিহরা। তারা মানুষদেরকে শিক্ষা দিত জাদু। কোন জাদু শিক্ষা দিত? ওয়ামা উনজিলা আলাল মালাকাইনি বিবাবিলা হারুত ওয়া মারুত। সেই বিষয় শিক্ষা দিত যা ব্যাবিল শহরে, আমরা যেটাকে বর্তমান ব্যাবিলন বলি, ইরাক, ব্যাবিলন, ব্যাবিল শহরে হারুত এবং মারুত ফেরেশতাদ্বয়ের উপর নাজিল হয়েছিল। হারুত এবং মারুত দুইজন ফেরেশতা ছিল। এই দুইজন ফেরেশতাকে আল্লাহ জাদুর জ্ঞান দিয়েছিল। তো এটা মানুষের ক্ষতির জন্য নয়, কল্যাণের জন্য। কিসের জন্য দিয়েছিল? কল্যাণের জন্য দিয়েছিল। তারা নিজেরাই বলতেছেন। এরপর আল্লাহ তাআলা বলেন, ওয়ামা ইউআল্লিমানি মিন আহাদিন হাত্তা ইয়াকুলা ইন্নামা নাহনু ফিতনাতুন ফালা তাকফুর। ফেরেশতাদ্বয় উভয়ে এই কথা না বলে কাউকে জাদু শিক্ষা দিত না। তারা বলতো, আমরা নিছক একটি পরীক্ষা মাত্র, আমরা একটা পরীক্ষা, আমাদেরকে আল্লাহ তাআলা তোমাদের জন্য পরীক্ষা হিসেবে নাজিল করেছেন, কাজেই তুমি কুফরি করো না। ফেরেশতারা শিক্ষা দিত আর বলে দিত, খবরদার, আমাদেরকে আল্লাহ তাআলা পরীক্ষা হিসেবে কি করেছেন? নাজিল করেছেন, এই জ্ঞান দিয়েছেন। অতএব আমরা তোমাদেরকে শিক্ষা দিচ্ছি, কিন্তু মনে রাখবা তোমরা কুফরি করো না। তো বলবেন যে আল্লাহ এটা কেমন করে, এই কাজটা কেমনে করলো? আল্লাহ এই কাজটা কেমনে করলো?
একদিক থেকে বলতেছে তোমরা আল্লাহর পথে চলো, ওই দিক থেকে পরীক্ষায় ফেলাইলো। তা আপনাকে যদি পরীক্ষায় না ফেলতো তো পৃথিবীতে পাঠানোর প্রয়োজন ছিল না। তো আদম আলাইহিস সালামকে পৃথিবীতে পাঠানোর প্রয়োজন ছিল? পৃথিবীতে পাঠানোর উদ্দেশ্য কি? পৃথিবী কি পরীক্ষাগার? পৃথিবী কি? এখানে পরীক্ষা দিবেন, পরীক্ষা ফাঁস করলে জান্নাতে যাবেন। এখানে সবটাই পরীক্ষা। আপনি খাবার দাবার খাচ্ছেন না, সেটাও পরীক্ষা, আমল করবেন সেটাও পরীক্ষা।
আল্লাহ ভালো মতো দুইটা দিয়ে আমাদেরকে বানায়।
কথা কি বুঝে আসছে? আল্লাহ তাআলা পরীক্ষা করার জন্যই। আমরা একটা প্রশিক্ষণে গেছিলাম, তো প্রশিক্ষণের এক পর্যায়ে আমাদের আসছে দৌড় প্রতিযোগিতা, 200 মিটারের দৌড়, সার্কেলে 200 মিটারের দৌড়। তো আমাদেরকে দৌড়ানোর কথা বলেছেন। এখন তারা করছে কি, আমরা যখন 100 মিটার দৌড় শেষ করে আসছি, তারা পথের মধ্যে চকলেট আর খেজুর ছিটাই দিছে, চকলেট আর খেজুর ছিটাই দিছে। তো আমরা 20-25 জন ছিলাম, আমাদের মধ্যে 3-4 জন ছাড়া বাকিরা চিন্তা করলো চকলেট আর খেজুর ছিটাইছি মানেই দৌড়ের ভিতরে কে কতটা চকলেট খেজুর নিয়ে হাজির হইতে পারে এটা মনে গণনা করবে। তারা চকলেট আর খেজুর খোঁজা শুরু করছে। মাত্র 3 জন চিন্তা করলো না, খেজুরের জন্য দাঁড়ানো যাবে না, আমরা দৌড়ে ফার্স্ট হইতে হবে। দৌড়ে ফার্স্ট হইলাম। এরপরে ওই তিনজনকে পাশ ঘোষণা করলো, বাকি সবাই ফেল। কেন? তারা চিন্তা করেছে আপনাদের লক্ষ্য হচ্ছে কি দৌড়িয়ে সবার আগে পাশ করা, কিন্তু আপনারা মধ্যখানে লোভে পড়ে আপনাদের লক্ষ্যভ্রষ্ট হয়েছে। হারুত মারুতকে আল্লাহ তাআলা পরীক্ষা হিসেবে অবতীর্ণ করেছেন। অতঃপর আল্লাহ তাআলা বলেন, ফায়াতাআল্লামুনা মিনহুমা মা ইউফাররিকুনা বিহি বাইনাল মারই ওয়া যাওজিহি। অতঃপর তা সত্ত্বেও তারা ওই ব্যাবিলন শহরের লোকেরা ফেরেশতাদ্বয়ের কাছ থেকে এমন জাদু শিখত, তারা ভালো জিনিস শিখত না, খারাপটা শিখত। এমন জাদু শিখত যা দ্বারা স্বামী স্ত্রীর মধ্যে বিভেদ ঘটানো যায়। কি ঘটানো যায়? স্বামী স্ত্রীর মধ্যে বিভেদ ঘটানো যায়, তারা এমন জাদু শিখত। অতঃপর আল্লাহ তাআলা বলেন, ওয়ামা হুম বিদাররিনা বিহি মিন আহাদিন ইল্লা বিইযনিল্লাহ। অথচ তারা আল্লাহর অনুমতি ব্যতীত তা দ্বারা কারো কোনো ক্ষতি করতে পারত না। এরপর আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকাদ আলিমু লামান ইশতারাহু মা লাহু ফিল আখিরাতি মিন খালাক। আর তারা তা শিখত যা তাদের কোনো উপকার তো করতই না, বরং ক্ষতি করত। তারা ক্ষতিটাই বেশি শিখত। তারা নিশ্চিতভাবে এটা জানে যে যারা জাদু শিখে, জাদুর মাধ্যমে কোনো কাজ করে, আখিরাতে তাদের জন্য কোনো অংশ আল্লাহ রাখবে না। আল্লাহ তাআলা সাবধান করে দিচ্ছেন। তাহলে হারুত মারুত ফেরেশতাকে আল্লাহ জাদুর বিদ্যা শিক্ষা দিয়েছেন, এই জন্যই তোমরা মানুষের কল্যাণ করবা। তারাও শিক্ষা দেওয়ার সময় বলতেন মানুষের কল্যাণ করবা, কিন্তু তারা এসে কি করত? মানুষেরা মানুষের স্বার্থে ক্ষতির পথ বেছে নিত। মানুষেরাই মানুষের স্বার্থে কিসের পথ বেছে নিত? ক্ষতির পথ বেছে নিত। জাদু এক প্রকারের ধূম্রজাল। জাদুর বাস্তবতা রয়েছে, জাদুর মাধ্যমে মানুষকে অসুস্থ করা যায়, এমনকি জাদুর প্রভাবে মানুষকে মৃত্যুর মুখোমুখি পর্যন্ত করা যায়, স্বামী স্ত্রীর ভিতরে বিভেদ তৈরি করা যায়। এই কাজে শয়তান সহযোগিতা করে। কে সহযোগিতা করে? শয়তান সহযোগিতা করে। তবে জাদু আল্লাহর হুকুম ছাড়া কাজ করতে পারে না। তাহলে কি হুজুর আল্লাহ কি আমাদের অকল্যাণ চায়? প্রশ্ন আসে না? আল্লাহ কি আমাদের ক্ষতি চায়? না, আল্লাহ তো এসব মানুষের কল্যাণের জন্যই শিক্ষা দিয়েছেন, কিন্তু মানুষ তা মন্দ কর্মে ব্যবহার করে। কে ব্যবহার করে? মানুষ তা মন্দ কাজে, খারাপ কাজে ব্যবহার করে। যেমন মনে করেন একটা ট্যাবলেট আছে, মানে রিবোটিল মনে হয়, ঘুমের ওষুধ, রিবোটিল না, আচ্ছা একটা ওষুধ, ঘুমের ওষুধ। তো ডাক্তাররা এই ঘুমের ওষুধ কেন তৈরি করছে? উপকারের জন্য। কারো ঘুম আসতেছে না, তার ঘুমানোর জন্য। কাশের সিরাপ ডাক্তাররা কেন তৈরি করছে? কাশ ভালো হওয়ার জন্য। কিন্তু মানুষ তা মন্দ কাজে ব্যবহার করে। নেশাখোররা টাকা না পাইলে শেষে কাশের সিরাপ একটা খায়, দেখছেন না আপনারা? তো এখানে কি আল্লাহর দোষ? যে বেড়া ওষুধ তৈরি করলো ওই বেড়ার দোষ? যে বেড়া ঘুমের ট্যাবলেট তৈরি করলো এটা কি ওই লোকের দোষ? কার দোষ? যে ব্যবহার করছে তার দোষ। তার ব্যবহারটা কল্যাণমূলক ছিল না, অকল্যাণমূলক ছিল। তাছাড়া শয়তান তো আল্লাহর কাছে বিশেষ ক্ষমতা চেয়ে নিয়েছে। শয়তান মানুষের রক্ত কণিকার সাথে চলাফেরা করতে পারে। শয়তানকে আল্লাহ তাআলা এমন ক্ষমতা দিয়েছেন। শয়তানই জাদুর বিশেষ ক্ষমতাকে প্রয়োগ করার জন্য সহযোগিতা করে। এই শয়তান আবার দাজ্জালকেও, দাজ্জাল যখন আসবে তখন সহযোগিতা করবে। এই আয়াত কিন্তু এটাই বলে, শয়তানই এই সমস্ত কাজে সহযোগিতা করে। এই আয়াতে আমরা এমনটাই শিক্ষা পাই, জাদু রয়েছে এবং জাদুর প্রতিকার রয়েছে, কোরআন হাদিসে রয়েছে, এবং জাদুর প্রতিকার আল্লাহর কতিপয় সৃষ্টির মধ্যেও রয়েছে। কতিপয় সৃষ্টির মধ্যেও আল্লাহ তাআলা জাদুর প্রতিকার দিয়ে দিয়েছেন। জাদু যদি নাই থাকতো তো জাদুর প্রতিকারের কথা আসতো? জাদু রয়েছে, তার কল্যাণ যেমন রয়েছে অকল্যাণ রয়েছে। কিন্তু বর্তমান সময়ে মানুষের কাছে জাদুর কল্যাণমূলক জ্ঞান আর নাই, কারণ মানুষ খারাপটা বেছে নিতে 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 এখন খারাপটাই আছে, আর ভালোটা নাই। একটা দেশে অপরাধ করতে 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 একটা সময় অপরাধ যায় আইনে পরিণত হয়ে যায়। অপরাধ যায় কিসে পরিণত হয়ে যায়? আইনে। ইউরোপে দেখেন না, মানুষ জিনা করতে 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 এখন জিনাটা আইনে পরিণত হয়ে গেছে। সমকামিতা লিপ্ত হতে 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 এখন সমকামিতা আইনে পরিণত হয়ে গেছে।
এখন মানুষ জাদুর অকল্যাণ শিখতে শিখতে জাদুর কল্যাণটা ভুলে গেছে। এখন অকল্যাণ, সবটাই অকল্যাণ। জাদুর এখন পৃথিবীতে যা আছে জাদু সম্পর্কিত জ্ঞান সবটাই অকল্যাণ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে দেখেন, সহিহ বুখারীর হাদিস, হযরতে عن سعيد بن أبي وقاص رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তাসাব্বাহা কুল্লা ইয়াউমিন সাবআ তামারাতিন আজওয়াতান লাম ইয়াদুররুহু, যে ব্যক্তি প্রত্যেক দিন সকালবেলায় উৎকৃষ্ট মানের 7টি আজওয়া খেজুর খাবে। কোন খেজুর? 7টি কি খেজুর? আল্লাহ নবী বলতেছেন, যেই ব্যক্তি প্রত্যেক দিন সকালবেলায় উৎকৃষ্ট মানের 7টি আজওয়া খেজুর খাবে, ফি যালিকাল ইয়াউমি সুম্মু ওয়ালা সিহরুন, সেদিন কোন বিষ এবং জাদু তার ক্ষতি করতে পারবে না। সুবহানাল্লাহ। এই হাদিসের উপরে আমল করতে গিয়ে গত 2-3 বছর আগে এটা মিডিয়াতেও আসছে, জাতীয় মিডিয়াতেও আসছে, ইরানের এক আলেম লন্ডনে চ্যালেঞ্জ করে এক বোতল বিষ পান করেছিল। তা আমি প্রত্যেক দিন আজওয়া খেজুর খাই, রসুলের কথা কোনোদিন মিথ্যা হতে পারে না। কি পরিমাণ ইমান থাকলে কাফেরদের সাথে চ্যালেঞ্জ করে যে আমার নবীর হাদিস কখনো মিথ্যা হয় না, আমার নবীর হাদিস 100% সত্য, এক কাক দুই কাক নয়, 1 মিলি 2 মিলি নয়, এক বোতল বিষ পান করেছে এবং সুস্থ রয়েছে। রসুলের হাদিসের উপর আমল করেছে। জাদু আছে বলেই তো তার প্রতিকারের প্রয়োজন। কোরআন এবং হাদিসে জাদুর চিকিৎসাও রয়েছে। আপনি একটা কথা মনে করেন, জাদু যে রয়েছে, আল্লাহ কিন্তু অকল্যাণ চায় না, মানুষ অকল্যাণ করে। কিভাবে করে? কৃষক ধান উৎপাদন করে, ধান থেকে চাল হয়, চাল থেকে ভাত হয়। এটা কৃষক ভালোর জন্য করলো নাকি খারাপের জন্য করলো? কিসের জন্য? কৃষক আঙ্গুর উৎপাদন করে, আঙ্গুর কি ভালোর জন্য উৎপাদন করে নাকি খারাপের জন্য উৎপাদন করে? এখন মানুষ এইগুলোকে খারাপ কাজে ব্যয় করে কিনা বলেন তো? কিভাবে করে? ভাত দিয়ে কি করে? মদ তৈরি করে। আঙ্গুরের রসা দিয়ে কি তৈরি করে? এখন এখানে কি কৃষকের দোষ নাকি যে মন্দ কাজে ব্যয় করলো তার দোষ? তাহলে আল্লাহ পাওয়ার দিয়েছে, তুমি এটাকে ভুলভাবে ব্যয় করেছ। এখানে আল্লাহর দোষ নয়, আল্লাহ ক্ষতি চায় নাই, মানুষে মানুষের ক্ষতি চেয়েছে। কথা কি বুঝে আসছে? আল্লাহকে দোষারোপ করা যাবে না।